চাইছিলাম হাসবো না, কিন্তু হাসি চলে আসছে।
আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। আর আমি বিভিন্ন
একটা ফুল ডোজ দিতেই হয়। আমি কইছিলাম হুতায় দিব, আজকে আমি হুতায় দিব।
তারপরে ব্যবসা করা, দুবাইতে গোল্ড স্মাগলারদের সাথে।
90% কাজ হয়ে গেছে, 90% ঘটনা ঘটে গেছে। এই ঘটনাটি আপনাদের ভিপি নুরু ভাই নুরু বলেছিল, তাকে আপনারা সবাই চেনেন। আর কিছুদিন আগের এই ভিডিওটি অনেকেই হয়তো দেখেছেন, অনেকেই দেখেন নাই। যারা দেখেন নাই তাদেরকে বলতেছি আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিপি নূরকে যখন ধরেছিল সাবেক সরকার থাকাকালীন, তাদের পুলিশ প্রশাসনদের ধরে যখন 5 আগস্টের আগে যখন গ্যাঞ্জাম শুরু হয় বাংলাদেশের ছাত্র আন্দোলন নিয়ে, তখনই এই ঘটনাটি এই ভিপি নূরকে ধরে তারা 18 দিন রিমান্ডে দিছিল। সেই রিমান্ডে থাকা অবস্থায় ভিপি নূর বারবার বলেছিল যে সরকার প্রায় 90% পড়ে গেছে, তার ক্ষমতা নেই, অর্থাৎ আপনারা জনগণ একটু ধাক্কা দিলে সে পড়ে যাবে। ঘটনাটি কি সত্য ছিল, কতটুকু সত্য ছিল এবং কিসের জন্য সে কথাগুলো বলেছিল, আজকের এই ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিপি নূর ওই সময় কি জানে বুঝে কথাগুলো বলছিল না না জেনে বলছিল এবং কতটুকু সত্য ছিল। প্রিয় দর্শক, একে একে দুটি ভিডিও ক্লিপের অংশ দেখেছি আর এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। একে একে সমস্ত ভিডিও দেখাবো এবং আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য ওপেন করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি কিন্তু এক এক সময় এক এক ধরনের প্রস্তুতি দিতেছে, বিশেষ করে বাংলাদেশের সাধারণ জনগণের পক্ষে কাজ করতেছে। আর এতে বিভিন্ন সাধারণ জনগণ যারা রয়েছে, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনেক স্বাগতবাদ জানাচ্ছি। তাকে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকার জন্য বিশেষ বিশেষ কিছু দোয়া করা হচ্ছে। অনেকে হয়তো তার জন্য নামাজ পড়ে দোয়া করতেছে, সেজন্য দীর্ঘমেয়াদী হায়াত পায়, কারণ তার বয়স অনেক। অনেকে ভাবতেছে যে সে বুড়ো হয়ে গেছে, সে হয়তো বাঁচবে না বেশি দিন, কিন্তু তার মতো লোক এই বাংলাদেশে থাকার দরকার আছে আরও কিছুদিন। দর্শক শ্রোতা, এই ধরনের ঘটনা যখন আমাদের বাংলাদেশে ঘটতেছে, ঠিক তখনই একটি টাকাকে কেন্দ্র করে একটি ওনাকে কি বিষয়ে আমি কথা বলবো হয়তো আমি বুঝতেছি না, আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে এবং শুরু থেকে আপনারা ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। উনি বলতেছে ডাক্তার ইউনূস মানে খুব খারাপ ভাষা, ওনার ল্যাঙ্গুয়েজটা এত খারাপ ছিল, বাজে ছিল যে একজন সাধারণ মানুষকেও যখন একটা সাধারণ মানুষকে আক্রমণ করে কথা বলে, তারপরেও এই ধরনের কথা বলে না। কিন্তু উনি কি ভাষায় কথা বলছে আপনারা ইতিমধ্যে হয়তো দেখেছেন, কিন্তু উনি কতটুকু সত্য করছে কতটুকু মিথ্যা করছে আপনারা বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন। আজকের এই ভিডিওতে দেখে আপনারা অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
নিচে যে স্ট্যাটাস দিছে আমি হাসতেছি যে পরবর্তী সময় গোলাম মাওলা রনিরে যেমনি গোলাম ময়লা রনি বানাই ফেলছিল সাংবাদিক ইলিয়াস, তারপরে হচ্ছে মানে যারে ধরে তার তো গোষ্ঠী সহ উদ্ধার করে, এটা মোটামুটি অনলাইনে সবাই জানা আছে। তো ভিপি নুরুল হক নূর সাংবাদিক ইলিয়াস সহ পিনাকি সহ কনক সারোয়ারদেরকে নিয়ে যেই একটা স্ট্যাটাস দিছে, নূরের যে সাহস আছে, তবে মাঝে মাঝে হয় কি যে বেশি সাহস দেখে বিপদে পড়া লাগে। তবে তারা মনে করতেছে কিসের বিপদ, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করছে আর অনলাইন ভিউ কি ডলার কামাই না বাটপাররা, এগুলার ব্যাপারে কথা বললে সমস্যা কি, বোঝেন নাই প্যাঁচ লাগছে কোথায়?
আমিও যেটা বলেছি যে আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটোখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকারেন্সগুলো ওঠে তখন তিনি গিয়েছেন, আমরা রাস্তার পাশে দাঁড়িয়েছি, তাকে দেখেছি গাড়ির কালো গ্লাস থেকে স্পষ্ট দেখতে পাইনি, টিভিতে দেখেছি। আর আজকে দেখার পর আমি অনেকক্ষণ চেয়ে রয়েছি। আমি 2.5 বছর বয়সে আমার মা মারা যায়, আর আমার ছোটো ভাই আজকে এখানে এসেছে, ওর বয়স ছিল তখন 1 বছর। আমার মায়ের এটা আমি যতটুকু মনে করি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।